আজকে আমি আপনাদের এই বোর্ড লাগানো নিয়ে কিছু কথা বলবো। আমি মূলত ইলেকট্রিক কাজ করি। অনেকে আছে গ্রুপ কাটার পরে বোর্ড লাগায়, কিন্তু আমরা সেগুলো করি না। কারণ হচ্ছে গ্রুপ কাটার পরে বোর্ড লাগাইলে উঁচু নিচে থাকে, রাজমিস্ত্রি ভালো করে ওখানেই করে না, দেখাচ্ছে সুইচ লাগানোর সময় বিভিন্ন ধরনের সমস্যা থাকে। আমরা যতটুকু চেষ্টা করি যে প্লাস্টারের বোর্ডগুলো লাগাইলে ফিনিশিং দেওয়ার জন্য। এই দেখেন কত সুন্দর ফিনিশিং দিয়েছি। এখন যদি আমি সুইচ লাগাই তাহলে সুন্দরভাবে বোর্ডের সাথে সুইচগুলো মিশে যাবে। আর আমি যদি গ্রুপ কাটার আগে বোর্ডগুলো লাগাইতাম, হয়তো দেখাচ্ছে যে এই কোনাগুলো বিভিন্ন রকমের কোনা টোনা ফিনিশিং হয় না, যার কারণে সুইচগুলো ভালো মতো সেট হয় না, ফাঁকা থাকে। এবং আর একটা কথা বলি যে এখানে কতটুকু প্লাস্টার হবে আমি তো এটা জানি না, আমি এগুলা জানি না। দেখা যাচ্ছে আমি বোর্ড প্লাস্টার আগে বসাইলাম, প্লাস্টারের পরে বোর্ডটা ভেসে গেল, বিভিন্ন কোনা টোনা উঁচু হয়ে গেল, তখন কিন্তু আমার এগুলো আবার নতুন করে খুলে আবার ফিটিং দেওয়া লাগবে। এই জন্য আমরা যতটুকু পারি চেষ্টা করি প্লাস্টারের পরে বোর্ডগুলো লাগানোর। আর একটা কথা বলবো, আপনারা অবশ্যই এই যে আমি এখানে তারগুলা দিছি, অবশ্যই ভালো মানের তার ব্যবহার করবেন, বোর্ডে আর্থিন ব্যবহার করবেন। এবং আমি এই যে এই রুমটা দেখছেন, এই রুমটার জন্য আমি হচ্ছে 2.5 ব্যবহার করছি বোর্ডের মেন লাইনের জন্য, এবং ফ্যান লাইট এর জন্য ব্যবহার করছি 1.5। আপনারা একটু টাকা বেশি খরচ হলেও তারটা একটু ভালো দেওয়ার চেষ্টা করবেন, তাতে আপনার জন্যই ভালো। আবার হচ্ছে অনেকে দেখা যাচ্ছে যে আপনার সার্কিট ব্রেকারগুলো, এই যে রুমের জন্য সার্কিট ব্রেকারগুলো লাগায়, ব্যবহার করে না বুঝে শুনে আপনার হচ্ছে সার্কিট ব্রেকারগুলো লাগায়, এতে করে হচ্ছে সমস্যাই। কারণ আপনার লোড অনুযায়ী সার্কিট ব্রেকারগুলো লাগানো উচিত। সাপোজ আমি এই রুমের একটা কথা বলি, এই রুমে হচ্ছে 3টা লাইট একটা ফ্যান, বোর্ডে একটা 2 পিন আছে, এর জন্য আমি 6 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করব। কারণ যাতে করে কোনো সমস্যা হলে আপনার সার্কিট ব্রেকার ট্রিপ করে। আপনি যদি না বুঝে সার্কিট ব্রেকারগুলো ব্যবহার করেন বেশি লোডের, দেখা যাচ্ছে আপনি এই রুমে 10-15 দিতে পারেন, কিন্তু ওইগুলা কিন্তু কোনো সমস্যা হলে আপনার ট্রিপ করবে না। এজন্য আপনার ভালো ইলেকট্রিশিয়ান দ্বারা হচ্ছে আপনার বাসা বাড়ি ওয়ারিং করা লাগবে। আর একটা কথা, সেটা হচ্ছে আপনার ইয়ে করে না বুঝে শুনে আপনার এসডিবিতে 63 অ্যাম্পিয়ার সার্কিট ব্যবহার করে। 63 অ্যাম্পিয়ার ব্যবহার করলেই হবে না, 63-এর ভিতরে অনেক ইয়ে আছে, কারণ আপনার লোড অনুযায়ী সার্কিট ব্যবহার করবেন। এবং কি 63 আপনি লাগাইলেন ঠিক আছে, কিন্তু আপনার 63 যে লাগালেন কোন হিসেবে লাগালেন, আপনাকে আগে লোড সম্পর্কে আপনাকে বুঝতে হবে যে কত এম্পিয়ার লোড আছে এখানে। আপনি 63 লাগালেন, 63-র কোনো সমস্যা হলে আপনার এই 63 এম্পিয়ার ব্রেকার ট্রিপ করবে না। কারণ কি, 63 এম্পিয়ার ব্রেকার লাগালে 63 এম্পিয়ারের উপরে যায় আপনার আছে ফাঁক দেওয়া লাগবে, তাইলে পরে আপনার 63 ট্রিপ করবে। সেহেতু আমি বলবো যে সবসময় একটু ভালো ইলেকট্রিশিয়ান দ্বারা কাজ করাইবেন। আর এই যে এখানে দেখতেছেন, এখানে আমি হচ্ছে রাউটারের জন্য লাইন রেখে দিচ্ছি। এখানেও আমার 2.5 ব্যবহার করা আছে। অন্তত এখানে 2.5 ব্যবহার করা লাগে না, তারপর আমি 2.5 দিয়েছি। আর আশা করি সার্কুলার বক্স ব্যবহার করবেন, জয়েন্ট বক্স ব্যবহার করবেন। জয়েন্ট বক্স ব্যবহার করলে কি হয়, দেখা যাচ্ছে আপনার একটা কোনো তারে সমস্যা হলো, সমস্যা হলে আপনার ওখান থেকে ফাইবারটা খুললে আপনি তারটা সাথে সাথে চেঞ্জ করে ফেলাইতে পারতেছেন। আর আপনি যদি জয়েন্ট বক্স ব্যবহার না করেন তাহলে দেখা যাচ্ছে চারটে পাইপের মুখ একখানে হইলো, ওখানে প্লাস্টার করে দিল কাগজ টাগজ দিয়ে, তখন আপনার কী হবে, রং করা বিল্ডিং আপনার ভাঙা লাগবে। আর আপনি যদি জয়েন্ট বক্স ব্যবহার করেন তাইলে আপনার আশা করি কোনো সমস্যা হবে না। আর সবসময় চেষ্টা করবেন যে ভালো মানের কেবল ব্যবহার করবেন, আর ভালো মানের সার্কিট ব্রেকার ব্যবহার করবেন। আরেকটা কথা, অনেকে আছে রাইস কুকার ইন্ডাকশন চালায়, ওখানে আছে 20 তার ব্যবহার করে। 20 তার আপনি দিয়ে চালাইতে পারেন, সমস্যা নাই, কিন্তু আপনার দেখা যাচ্ছে 2, 4, 5 বছর যাওয়ার পরে ওই তার আপনার উপরে যে ইনসুলেশন, অর্থাৎ এই যে কভারটা, এই তারের ভিতরে হিট হবে, হয়ে হয়ে আপনার এই কভারটা আস্তে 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 হিট হয়ে পুড়ে যাবে। এই জন্য আমি সবাইকে বলবো 2.5 তার ব্যবহার করার জন্য। ধন্যবাদ সবাইকে।